নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? তো আগের দিন দেখলে আমাদের এখানে কীর্তন চলছে, তো আজকে আমাদের এখানে ধুলোট, তাই মা আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি কীর্তন শোনার জন্য। তো চলো কীর্তন শুনি। নাচটা কিন্তু দারুণ ছিল, তাই না বলো? তো বলো কীর্তনিয়ার নাচ, সবার নাচ কেমন লাগলো আর ভজনটাও কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভজনে আমিও ভীষণ নাচানাচি করে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই মা আর আমি চলে এসেছিলাম খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। আমরা বসেও পড়েছি। আমাদের খিচুড়ি প্রসাদ খাওয়ার পর এখানে ধুলোট হয়, আবির খেলা হয়, ভীষণ মজা হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গরমে গরম গরম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের প্রসাদে ছিল পায়েস, খিচুড়ি আর টক, একটা পাঁচমিশালি সবজি করেছিল। তো এই সব কিছু করার খাওয়ার পর আমরা চলে গেছিলাম আবির খেলার জন্য। তো চলো আবির খেলি। তো আবির খেলা হয়েও গেল, ভীষণ মজা হয়েছে। তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো কতটা মজা করেছি, তাও পুরোটা ভিডিওটা নিতে পারিনি, ভীষণ মজা হয়েছে। তো এক এখানে মাহান্ত বিদায় হচ্ছে, যেটা গৌরনিতাই যে পিসির বাড়ি থেকে আনা হয়েছিল সেই পিসির বাড়িতে আবার দিয়ে আসা হবে। তার আগে এই নিয়মগুলো হয়, আশা করি সব জায়গাতে হয় এইগুলো মাহান্ত বিদায়। তো এই ভিডিওটা আজকে আমি ভয়েস দিচ্ছি, তো আমার এতটা মন খারাপ করছে যে আবার এই দিনগুলোর জন্য একটা বছর ওয়েট করতে হবে, কিন্তু কিছু করার নেই, তাই না? তো এখানে এই জলটা মাথায় নেওয়া ভালো আমার মারা বলে, কিন্তু আমরা এখানে শুয়ে পড়ি, তো ভীষণ আনন্দ হয়, সবাই সবাইকে জল ঢালে, খুব মজা হয়। তো দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এবার মন্দির ভেতরে নিয়ে গিয়ে মন্দিরে জল মিষ্টি এসব খাওয়ানো হয়। গৌরনিতাই যাবার পালা, গৌরনিতাই যেখান থেকে এসেছিলো সেখানেই আবার চলে যাবে। তো দুঃখ তো প্রচণ্ড হচ্ছে, আবার একটা বছরে অপেক্ষা, কিন্তু কিছু তো করার নেই, তাই না? কত দি তাড়াতাড়ি দিন কেটে গেল বুঝতেই পারলাম না, খুব আনন্দ হলো। আশা করি পরের বছরও খুব আনন্দ হবে। তো দেখো তোমাদের ভালো লাগবে। গৌরনিতাইকে কতটা সুন্দর লাগছে, তাই না? গোপু সোনাদেরকেও ভীষণ সুন্দর লাগছে।
যেখান থেকে গৌরনিতাইকে নিয়ে যাওয়া হয়েছিল আবার সেখানে গৌরনিতাইকে দিয়ে যাওয়া হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।